কিন্তু সিমিন, আমি
প্লিজ আমাকে আমাকে বলো না তুমি কিছু, আমি শুনতে চাই না। আমি কিছু করতে পারবো না, আমাকে তুমি মাফ করে।
তোমার পরীক্ষা যেন কবে?
এই যে আগামী মাসে পনেরো তারিখ থেকে।
ও,
কিছু বলবে?
এই ছেলেটাকে একটু দেখো তো কেমন লাগে।
ভালোই তো। কে?
ও হচ্ছে হাসিব, তোমার বাবা যেখানে চাকরি করতেন সেখানকার এমডির ভাইয়ের ছেলে। পড়াশোনা করেছে ইউএসএ তে, ওইখানে একটা বড় বিজনেস করছে। খুব ভালো বংশ, ওরা তোমাকে খুব পছন্দ করেছে। এখন তোমার যদি পছন্দ হয় তাহলে বিয়ের ব্যাপারে আমি একটু কথা বলতে পারি ওদের সাথে।
আমার তো পড়াশোনা শেষ হয়নি, আমি তো ওইভাবে কিছু।
না না, এ ব্যাপারে তুমি কোনো চিন্তা করো না। আমি ওদের সাথে কথা বলে নিয়েছি যে এখন বড় জোরে আমি এনগেজমেন্টটা করে রাখতে পারি, কিন্তু আমার মেয়ের পড়াশোনা শেষ না হওয়া পর্যন্ত আমি ওকে কিছুতেই বিয়ে দেব না।
দেখো তোমার যেটা ভালো মনে হয়।
আরেকটা ব্যাপার ছিল ছোট, ছেলেটার আগে একবার বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, মানে ওদের কোনো বাচ্চা টাচ্চা নেই, একেবারে ফ্রেশ।
মা বলেছে কোনো ছেলের সাথে প্রেমও করা যাবে না, আমি সেটাও করিনি। আর এখন হঠাৎ করে।
তুমি এটাকে এত বড় ইস্যু ধরছো কেন? এটা হয়তো বাংলাদেশে এটা একটা বিরাট সমস্যা বলে সবাই। তুমি ওর সাথে তো বাইরে চলে যাবে, বাইরের দেশে এই সমস্ত ব্যাপারকে কোনো ম্যাটারই করে না। আর সবচেয়ে বড় কথা, ওর যে অবস্থা, ওর যে বিষয় সম্পত্তি, ওর যে টাকা পয়সা, তাতে এটা একটা সামান্যই ব্যাপার। আর তুমি তোমার সমস্ত শখ আহ্লাদ সবকিছু পূরণ করতে পারবে, এটা তো অনেক বড় একটা ব্যাপার, তাই না?
আমি যদি ওনাকে বিয়ে করি তুমি আমাকে শখ পূরণ করতে দিবে আমার?
অবশ্যই পারবে, কেন নয়?
আমি যদি ওনাকে বিয়ে করি আমি কি এখন থেকে আমার কোনো শখ পূরণ করতে পারবো?
নিশ্চয়ই। তোমার কোনো শখ আছে?
আমার একটা স্কুটি কেনার খুব শখ।
তুমি স্কুটি চালানো শিখলে কোথা থেকে?
আমার ভার্সিটির একটা ক্লাসমেট আছে রিমি, ওর একটা স্কুটি আছে, মাঝে মাঝে ওর সাথে একটু টুকটাক চালাই আর কি।
রিমি কি কখনো আমার বাসায় এসছে? আমি কি ওকে চিনি?
না মনে হয়।
ওর টেলিফোন নাম্বারটা দাও তো আমাকে। আলহামদুলিল্লাহ।
এই কথাগুলো তোমাকে আমার অনেক আগে বলা উচিত ছিল। সরি চুমু, আমি বুঝতে পারিনি। আমার কাছে মনে হয়েছে যে এঙ্গেজমেন্টটা আমার জন্য একটা স্বাধীনতার পথ খুলে দিচ্ছে, কারণ আমি একটা বাইক কিনতে পেরেছি, আমার নিজের মতো ক্লাস করতে পারছিলাম, আমার সাথে পরিচয় হলো, হেসে খেলে দিনগুলো কি সুন্দর চলে যাচ্ছিল। আমার মাথায়ও ছিল না যে আমার এই স্বাধীনতার পায়ে একটা বেড়ি আছে। দিন শেষে আমি সেখানে বাধা। আমাকে তুমি ক্ষমা করে দিও, আর তোমার সাথে আর কোনো যোগাযোগ রাখতে পারবো না।
বিয়ে কবে তোমাদের?
Next week.
কিন্তু সিমিন, আমি
প্লিজ আমাকে আমাকে বলো না তুমি কিছু, আমি শুনতে চাই না। আমি কিছু করতে পারবো না, আমাকে তুমি মাফ করে প্লিজ। ভালো থেকো।
তুমি জানতেও পারলে না সিমিন, তোমাকে কতটা ভালোবেসেছিলাম, কতটা।
এক্সকিউজ মি, মেয়েটা ম্যাডামকে দিন।
আমার আসলে তেমন খিদে নেই, আপনি অর্ডার করেন।
আরে এতদিন হয়ে গেল এখনো আপনি থেকে তুমিতে আসতে পারলো না। আচ্ছা, আমি তোমার পছন্দের খাবারগুলি অর্ডার করছি। ক্রিম অফ মাশরুম স্যুপ দুটো, এবং হ্যাঁ দুটো মালটা জুস এখনই দিয়ে যাবেন। সিমিন, তোমার জন্য।
Thank you.
আর দেখো, আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি।
খুব সুন্দর, thank you.
আমি অনেকগুলো দোকান ঘুরে তোমার জন্য এটা পছন্দ করে এনেছি। Anything wrong Simin?
Everything is okay.
আচ্ছা সিমিন, মা আলাপ করছিল আমার সাথে, আমরা এখানে বিয়ের অনুষ্ঠানটা ঘরোয়া ভাবে একটু ছোট করে করব, আর দুবাইতে অথবা সিডনিতে মেইন প্রোগ্রামটা করতে চাই। এখন তোমার কি মতামত বলো?
আপনারা যা ভালো মনে করেন।
আর আমাদের যেটা ইচ্ছা বললে হবে, তোমার একটা কন্ট্রিবিউশন লাগবে না?
আমার মনে হয় কি আপনি মার সাথে কথা বললেই ভালো হয়।
Simin, are you really all right? তোমাকে একটু আপসেট দেখাচ্ছে তো তাই।
মাথা ব্যথা করছে আর কিছু।
তাই নাকি? তাহলে চলো আমরা হসপিটাল যাই।
ঠিক আছে, আমি অসুবিধা নেই। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। এসো, ভেতরে এসো।
আন্টি, আমি ধ্রুবর ফ্রেন্ড।
আমি জানি ধ্রুব তোমার কথা আমাকে বলেছে।
আসলে হয়েছে কি, কয়দিন ধরে ওকে ফোনে পাচ্ছি না, অফিসেও নেই। ভাবলাম বাসায় এসে একটু খোঁজ করে যাই আর কি।
বাসায় নেই আজকাল, কি জানি হয়েছে, ওই সকালবেলা অফিসে চলে যায়, তাড়াতাড়ি অফিসে গিয়ে বের হয়ে যায়, তারপর যে কোথায় যায় ফিরে একদম রাতে। আমাকে তেমন কিছু বলে না, চুপচাপই থাকে। তোমাদের মধ্যে কি কোনো ঝগড়া হচ্ছে?
না আন্টি, আমি উঠি তাহলে আন্টি। আমি
It's all right. Excuse me sir, আপনার একটা চিঠি আসছিল।
আমার? Thank you.
Welcome.
ধ্রুব, তুমি জানো সবাই আমাকে সবচেয়ে বেশি কোন কথাটা বলেছে? আমি একটা লক্ষ্মী মেয়ে। লক্ষ্মী মেয়েরা মায়েদের কথা শোনে, তারা কখনো প্রশ্ন করে না, তর্ক করে না, অবাধ্য হয় না। জীবন চলে সরল রেখায়। আমার এতে বিশেষ অসুবিধা হয়নি। ক্লাস, বাসা, আবার ক্লাস, এভাবেই জীবন কেটে যাচ্ছিল। কিন্তু জীবনে প্রথমবার সাহস করে সেই তথাকথিত লক্ষ্মী মেয়ের ইমেজ হয়তো একটু ভাঙলো যখন আমি স্কুটি চালানো শুরু করলাম। কিন্তু বিশ্বাস করো, এই মুক্তির স্বাদ অনেকটা নেশার মতো। নেশায় বুঁদ থাকলে মানুষ ভালো মন্দ বুঝতে পারে না। আমিও তেমন কোনো কিছু না ভেবেই তোমার দিকে পা বাড়ালাম। তোমাকে ভালো লাগতো কেন জানি। আমার রুটিন মাফিক জীবনের ছুটির ঘন্টা ছিলে তুমি। তোমার কণ্ঠস্বর ছিল আমার জীবনী শক্তি। তোমার একটা ঝলক আমার সারা দিনের সুখের খোরাক। কিন্তু ওই যে সুখ বা দুঃখ কোনোটাই চিরস্থায়ী নয়। আমি পারতাম পালিয়ে যেতে, আমার নিজের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে তোমাকে বেছে নিতে, আমাদের সুখ বেছে নিতে। তবে জন্ম থেকে যার পায়ে বেড়ি পরানো থাকে সে হয়তো কিছু সময় চারণ করতে পারে, তবে দিন শেষে তাকে ফিরে যেতে হয় নীড়ে। আমার মাই আমার নীড়। আমি পারিনি আমার মায়ের অবাধ্য হতে। হয়তো একদিন সব সয়ে যাবে আর তুমিও ভুলে যাবে সময়ের দাবিতে। শুধু থেকে থেকে বুকটা হু হু করে উঠবে, তখন এই ভীতু লক্ষ্মী মেয়েকে ক্ষমা করে দিও যদি পারো। আশা করি সারা জীবন সুখে থাকবে। ধন্যবাদ আমাকে জীবনের সবচেয়ে সুন্দর সময়টা উপহার দেওয়ার জন্য।